দাম শুনলে চোখ কপালে উঠবো, মাথায় গামছা বানতে মন চাইবো।
আচ্ছা, শুরু হোক।
শুরু করবো খেলাটা। আজকে গামছা ধামাকা হবে মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি।
তিন লক্ষ সত্তর হাজার কি কারিশমা সোনা বন্দে আমারে তাবিজ করিচ্ছে রে হাসাইও।
কারিশমা
বরাবর দুই লাখ টাকা এনএসএক্স, বরাবর দুই লাখ এনএস এক, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার, চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার।
এনএস এক চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার।
দেখছেন মালটা, দেখছেন মনে হয় এখন পর্যন্ত নতুন শুরু বেরোয়েছে।
হ্যাঁ কি
চকচক করলেই কি সোনা হয়? চকচক করলে সোনা হয় না গো সোনা, চকচক করলে সোনা হয় না। আরে পুরাতনের ভিতরে নতুন সোনা পাওয়া যায়। ইন্দোনেশিয়ান রাগ করছে,
ও কয়জন সব দিছে পঁয়ষট্টি, কেমন তারা দেখায় মাঝখান দিয়া
হ্যাঁ ওকে ডান দিয়ে দিলাম, লস দেওয়া লাগলে দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, চলবে চলবে।
দুই লাখ কেটে মারছে, দুই লাখ আরো বেব দুই লাখ, আরো বেব দুই লাখ, কেটে মারছে দুই লাখ। লাখ ইন্ডিয়ান ইন্দোনেশিয়া।
রয়্যাল এনফিল্ডের ছোট ভাই হুন্ডা এক্স মোশন,
হ্যাঁ মোশন অবাক করবো না কেন, ওটারই কথা ভাঙ্গা গেছে গেছে গা।
চোখ কপালে উঠছে, খাটের পায়া ভাঙছে, চেয়ার ছুটতে গেছে, সমস্যা নেই। এবিএস জিএসএক্স দুই লাখ পঁচাশি হাজার টাকায়।
এই যে
দুই দুইটা বাঘের বাচ্চা সাইয়া রইছে।
এক B S seven
R one B four B S seven দাম রাখছি আমরা মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। মারহাবা কেউ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে যে ভাইরা আমার দেখতে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আইবেন ফারুক মোটরসে। আজকের ভিডিওতে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, কিসের ডিসকাউন্ট? ডিসকাউন্ট মিসকাউন্ট না, গাড়িতে খালি কি ধামাকা অফার থাকবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা একবারে সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official channel subscribe করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। আহা আহা, এনএস এক একদম পুরাই মাথা হট করা একটা বাইক, একেবারে পুরা রাজকীয় বাইক। ভাই এত সুন্দর করে গ্রাফিক্স করছে রেড কালার বাইকটা, আপনি অবাক হয়ে যাবেন। আমি যদি এক এক করে স্টিকারটা উড়াই, গাড়িটা একটু দেখতে অন্যরকম লাগবে, বাট গাড়িটা কিন্তু সেই। শোনেন, আমি চাইতেছি না যে এই গাড়িটার গ্রাফিক্সটা আমি উড়ানোর জন্য। গাড়িটা দেখছেন এত সুন্দর গ্রাফিক্স, অনেক টাকা। দেখেন গাড়ি কিন্তু রেড কালার, হ্যাঁ গাড়িটা রেড কালার, কিন্তু ব্যয়বহুল খরচা করছে বাইকটা মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এই বাইকটা পাবেন একদম কম প্রাইজে, সিম্পল প্রাইজে, চিপ প্রাইজে, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এনএস এক্স একশো পঁয়ষট্টি সিসি, মাত্র দুই লাখ দশ, দুই লাখ পাঁচ হাজার টাকা। আরে লাগবে না বাড়তি টাকা, যান দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা এনএস এক্স, বরাবর দুই লাখ এনএস এক রেপসল, আহা এবিএস রেপসল মাত্র কত?
এনএস
দুই লাখ সত্তর হাজার টাকা। ওই ভাই নেন দুই লাখ ষাট হাজার টাকা দেন রেপসল এবিএস।
মাত্র দুই লাখ সত্তর। এবিএস
আরে এবিএস রেপসল মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, দুই বছরের কাগজ, উনিশের মডেল, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা রেপসল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন সাউন্ড একদম ক্লাস,
M T M T M T M T Indian version Yamaha M T fifteen, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন মাত্র প্রাইস দিল দুই লক্ষ নব্বই হাজার টাকা। ইয়ামা এমটি ফিফটিন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন।
মাত্র দুই লাখ নব্বই নব্বই হাজার টাকা,
তার পাশে আছে কি ডেমন, জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দুই লাখ পঁচাশি।
ও দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স কে ডেমন এবিএস।
জিপিএক্স ডাবল ডেমন এবিএস
সোনা বন্দে আমারে তাবিজ করিচ্ছে ক্রে হাসাইও তাবিজ করছতি বাইরে ভাই, মাত্র চার হাজার কিলোমিটার রান করা একদম ফার্স্ট ওয়ানারের দুইশো দশ সিসি, দুইশো দশ সিসির এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই বাইকটা মাত্র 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 কত? তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পাবেন আপনারা কি একটা কারিশমা ঝলক।
কারিশমা,
ভাই মার্কেট প্রায় চার লাখ টাকার মতো বা চার লাখ টাকার উপরে হইতে পারে, আর আমরা দিলাম তিন লাখ সত্তর হাজার টাকায়। চার হাজার কিলোমিটার ভাই, কত ডিসকাউন্ট দিতে পারি আর কত?
আবার নাম্বার করা
আবার রেজিস্ট্রেশন করা আছে বাইকটায়, আসলে তো আবার ডিসকাউন্ট কিছু দেওয়া লাগবে। মাত্র কত? চার লক্ষ তিন লক্ষ সত্তর হাজার টাকা কারিশমা, তিন লক্ষ সত্তর হাজার টাকা কি কারিশমা।
কারিশমা
আচ্ছা সিবি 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 সিবিআর দেড় লাখ দেড় লাখ দেড় লাখ টাকা সিবিআর, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা কি সিবিআর।
দেড় লাখ দেড় লাখ এক লাখ পঞ্চাশ সিবিআর।
দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা সিবিআর।
নিয়ে মনে করেন না ওরম করা লাগবো।
আহ দেখছেন নি এ ক্লাস সুপার ধামাকা।
ইঞ্জিন সাউন্ড এক লক্ষ।
আসেন, আহা ওরি জামানে পরে নাকি?
হ্যাঁ পরে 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 পরে
আহ পরে চলেন ভিতরে যাই। তোমরা কি করতে আসো এইটা দোকানে? খালি বড় গাড়ি দামা দাম উড়াইতে আসো, কারণটা কি? এই যে এত বড় গাড়ি উঠাও, এই এত কি কব, এই এত আমারে তোমরা থাকতে মনে হয় দিবা না বাজারে।
খালি ছোট গাড়ি উঠে নেবে, বড় গাড়ি উঠে নেবে না।
হ্যাঁ বাজারে তোমরা আমার থাকতে দিবা না। এই যে রূপালী ইলিশ কয়টা?
আছে গোটা তিনে।
গোড়া তিনে রূপালী ইলিশ আছে।
আলি পুরনো
তোমরা এহেন দে সিরিয়াল দিয়ে একটু বাইক দেখাও দি, তোমরা কি শুরু করলা এটা আমার লাগে করলা কি?
কোনটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা শুধু উঠাইলা তোমরা কি? M B four B S seven B four Indonesian A B S non A B S.
হ্যাঁ
ঘটনা প্যাচ লাগাইছে, যাই হোক সংক্ষেপে শেষ করে দিই। এই যে জোড়া দূরে দেখছে, জোড়া বিএস সেভেন আর বিএস সেভেন, এই বিএস সেভেন এর দুইটাই তেইশের মডেল, দুই বছর করে কাগজ করা, সাদা বা সিলভার যেটাই নেবেন চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার, এই দুইটার যেটাই নেবেন তেইশের মডেল, দুই বছর করে কাগজ করা।
জোড়া বিএস সেভেন। আচ্ছা
ওকে ওকে আছে, ওকে আছে।
ওকে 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 C B R,
Honda C B R, Honda C B R A B S দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা এবিএস হোন্ডা সিবিআর, মাত্র তিন লাখ দশ হাজার টাকা হোন্ডা সিবিআর এবিএস।
হ্যাঁ তিন লাখ দশ এবিএসটা কিন্তু।
হ্যাঁ, এরপরে আছে Indonesian A B S, Indonesian A B S R one M, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সিলভার কালার, মাত্র পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা Indonesian A B S R one M. আচ্ছা হ্যাঁ বরাবর পাঁচ লাখ,
হ্যাঁ, বরাবর পাঁচ লক্ষ টাকা, বরাবর কত?
পাঁচ লাখ, পাঁচ লাখ Indonesian ABS.
পাঁচ লাখ টাকায়। ওকে, Indonesian ABS. ওকে, এই যে আর ওয়ান বি ফোর দুইটা দাও, হ্যাঁ দুইটা করে দাও, দুইটা করে দাও, এটা ওয়ান টেস্ট আর এটা নাম্বার করা, এটা হলো ওয়ান টেস্ট শোরুম পেপারস, এটা হলো দুই বছরের নাম্বার করা।
আচ্ছা ওকে, হ্যাঁ দুইটা দুইটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দুইটার ভিতরে দশ হাজার টাকা ডিটেলস, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার, চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ ষাট হাজার।
R one B four Indonesian version, হ্যাঁ চলবে।
হ্যাঁ দৌড়াবে।
আচ্ছা, এরপরে আছে এই যে মালে মাল, মালে মাল দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা এত সুন্দর গাড়ি তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দৌড়াবে।
আচ্ছা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চলবে নাকি? ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা ঘুরে এই গাড়িটা দেখেন, দেখছেন মালটা দেখছেন?
হ্যাঁ কি
মনে হয় এখন পর্যন্ত নতুন শুরু রয়েছে। আমার খালি বাকি এখন পলি করা।
এটা তো নতুনই তো গাড়ি,
আচ্ছা, পলি করলেই কি বাইক নতুন হয়ে যায়?
চকচক করলে শোনা হয়,
হ্যাঁ, চকচক করলেই কি সোনা হয়? চকচক করলে সোনা হয় না গো সোনা, চকচক করলে সোনা হয় না। আরে পুরাতনের ভিতরে নতুন সোনা পাওয়া যায়, আর সোনা যতই পুরান হোক ওইটা দেখলে সোনাই থাকে।
বোঝা যায়, এটার ঘষা দেওয়া লাগে না।
কথা বুঝতে পারছেন? ঘষা দেওয়া লাগে না, আর এটা পলিও করা লাগে না, তারপরে করেন কিনলে করেন বুঝি না। হ্যাঁ, দেখেন পিওর অথেন্টিক। হ্যাঁ, তেইশের মডেল, ষোলো serial, dual channel A B S, G S X R, মাত্র প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ প্রাইস কত? দামটা বেশি হয়ে গেছে না?
বেশি হয়ে গেছে, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, তিন লাখ ষাট হাজার টাকা ফাইনাল।
দামটা দরকার ছিল চার লাখ টাকা দেওয়া, চার লাখ।
আহ একবারে তিন লাখ ষাট হাজার টাকা নতুন জিএস এক্স এর এবিএস, ব্ল্যাক ময়না আমার, কি ব্ল্যাক ময়না আমার জিএস এক্স আর, আমার ভালোবাসা।
হ্যাঁ ব্ল্যাক ময়না। হ্যাঁ ওকে,
ওকে, এচ এচ এ শুরু করেন আবার। হ্যাঁ করেন।
এটা থেকে
Indonesian silver, Indonesian silver, আরে একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
silver, silver হ্যাঁ তিন লাখ পঁচাশি।
আর দিয়ালাইসি তো দিয়ালাইসি, কোনো কথাই আছে?
আমরা দিব, দিব কেডা?
আচ্ছা ওকে, আশি হাজার টাকা, তিন লাখ, একেবারে মানে
হ্যাঁ তিন লাখ আশি হাজার। রূপালী টাক্কালিশ, আড়াই কেজি ওজনের, আড়াই কেজি ওজনের।
একবারে টাটকা টাটকা। আ এরপরে আছে Indonesian R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ না উনিশের মডেল, যাই হোক মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে three, হ্যাঁ হ্যাঁ তিন লাখ চল্লিশ।
আরে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আ যত কত হবে তত দাম কমবে, কোনো সমস্যা নাই।
কথায় কথা দাম কমে। Indonesian version,
version, Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
আর প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
এই তো একদম তিন লাখ সত্তর হাজার টাকা, একদম তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three পাইছেন।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর পাইছি
আজকে একটা খেলা খেলে দিয়ে আপনাকে লাগে, জীবনে যেটা খেলি নাই, যে খেলাটা আপনি কল্পনাও করেন নাই, সেই খেলাটা আজকে খেলবো।
লন। হ্যাঁ আচ্ছা লন,
দাম শুনলে চোখ কপালে উঠবো, মাথায় গামছা বাঁধতে মন চাইবো।
আচ্ছা শুরু হোক।
শুরু করবো খেলাটা আজকে, গামছা ধামাকা হবে। কি মাথা বান্ধায় গামছা ধামাকা হবে আজকে।
গামছা ধামাকা, হ্যাঁ শুরু।
আচ্ছা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, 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 আর মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পাইছেন নি?
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার। ঠিক আছে তো? হ্যাঁ
একুশ বাইশ, যার যেটা মন চায়, B S six, B S four, Indian version, dual channel A B S.
হ্যাঁ
এই যে ব্লু কালার, এই যে পাঁচটা বাইক দেখাইলাম, এই পাঁচটাই হইলো যে আপনার ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ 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 আচ্ছা
এখানে বাইশের আছে, একুশের আছে, এখানে বাইশের লাস্টের বাইকও আছে।
হ্যাঁ
আপনারা দেখে শুন না, এরপরে নেন, দুই বছর করে কাগজ করাও আছে একেবারে।
একটা তো রাগ করছে ভাই, একটা তো রাগ করছে ওই যে ইন্দোনেশিয়ান, ও কয়জন সব দিছে পঁয়ষট্টি, কেমন তারা দেখায় মাঝখান দিয়া সত্তর।
হ্যাঁ, রাগ করছে কেডা? ইন্দোনেশিয়ান রাগ করছে। হ্যাঁ, এরও পঁয়ষট্টি দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
হ্যাঁ আমি সমান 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 সমান
ওকে, ডান দিয়ে দিলাম, লস দেওয়া লাগলে পাঁচ হাজার লস দেওয়া তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
কত? পঁয়ষট্টি।
চলবে চলবে চলবে।
হ্যাঁ ইন্ডিয়ান ইন্দোনেশিয়া বুঝছেন ভাই?
হ্যাঁ, ভাই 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 ভাই, কোনো কথা নাই।
ভাই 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 ভাই, হ্যাঁ কোনো কথা নাই।
এরপরে লাল,
লাল কালার, এই যে, হ্যাঁ এই যে দুই ভাই কিন্তু জায়গায় দুই ভাই, তিন লাখ, তিন লাখ ষাট, তিন লাখ, হ্যাঁ তিন লাখ ষাট,
আরে লাল, দুই ভাই তিন লাখ, তিন লাখ ষাট, তিন লাখ, তিন লাখ ষাট, তিন লাখ, তিন লাখ ষাট। এখন এই যে দুইটা বাইক দেখছেন, আলহামদুলিল্লাহ, যার যেইটা দেখা হইনা বুঝা নিতে মন চায় আপনারা লইয়া যায় নাকি চলবে?
হ্যাঁ চালায় দেখে দিবেন।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, B S six, R one five version three, তিন লাখ ষাট হাজার টাকায়।
আচ্ছা
এরপর দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, থাই ভার্সনের R one five version three, মাত্র বরাবর তিন লাখ টাকায়।
হ্যাঁ তিন লাখ টাকায় দৌড়াবে।
চলবে? হ্যাঁ, চাই দৌড়াইতে।
হ্যাঁ এই যে কালা কালা,
এই যে কালা, ওরে কালা, দুই হাজার তেইশের model, one test showroom paper, R one B four Indonesian version, রেজিস্ট্রেশন দুই বছরের আপনার নামে আমরা করে দিব।
হ্যাঁ আচ্ছা তারপরে হ্যাঁ
এই রেজিস্ট্রেশন সহ প্রাইস থাকবে বরাবর পাঁচ লাখ টাকায়।
কি কোন আপনি? পাঁচ লাখ, চার লাখ পঁচানব্বই
হ্যাঁ, চার লাখ পঁচানব্বই হাজার টাকায় রেজিস্ট্রেশন দিব ফ্রি, চার লাখ পঁচানব্বই হাজার টাকায় দিছি।
লন একটা সব।
হ্যাঁ, যা আছে কপালে আজকে তুমি গামছা বাইন্ধে যাবো আজকে।
হুম হয়ে যাবো আচ্ছা,
এরপরে এই যে এই যে তিন লাখ সত্তর।
হ্যাঁ। কত?
তিন লাখ সত্তর।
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 তিন লাখ ষাট।
কোন আবার?
তিন লাখ, এই যে ষাট।
ইন্দোনেশিয়া তিন লাখ ষাট।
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 তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান।
তিন লাখ, হ্যাঁ দিয়ে দিছি।
তিন লাখ ষাট ইন্দোনেশিয়ান।
হ্যাঁ অনটেস্ট।
তিন লাখ ষাট দিয়ে দিছি আজকে, যা দুইটা খারাপ দিয়ে দিছি, যা আছে কপালে।
নাম্বার করা। তিন লাখ ষাট।
তিন লাখ ষাট যা, তিন লাখ ষাট যা, তিন লাখ ষাট যা।
তিন লাখ ষাট। তিন লাখ ষাট দিয়ে দিছি।
হ্যাঁ, ফারুক মটরস বলে খেলা খেলতে পারে না, এটা কোনো কথা?
একুশ বাইশ। শুরু হইলে থামে না।
হ্যাঁ, যদি খেলা শুরু করি তাহলে বল কোন দিকটা মারমু আর কই যাইবো এটা কিন্তু খুঁজতে পাওয়া যাইবো না, কই দিলাম।
ছয় না ষাট চার পাবেন না।
হ্যাঁ, ছয় চার একটা দুইটা হইব না, খালি বলে বলে ছয় চার, আর কোনো কথা আছে?
না।
আচ্ছা, এরপরে নেক্সট, এরপরে হ্যাঁ কারিনা কাপুর।
এই যে কারিনা কাপুর, এই যে কারিনা কাপুর,
আরে কারিনা কাপুর না, কারিশমা কাপুর।
ও কারিশমা কাপুর, টুকু মুকু, হ্যাঁ সরি, কারিশমা কাপুর।
আরে কারিশমা কাপুর, থুকুমুকু সরি, এটা কারিশমা।
হ্যাঁ
হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, চব্বিশের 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 চব্বিশের, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ হয়েছে হয়েছে, দাও।
তেইশে না চব্বিশে? হ্যাঁ চব্বিশ তো, চব্বিশ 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 তো তিন লাখ পঞ্চাশ। আর কারিশমা চল্লিশ। আর ওখানে কে যে সিসিটা দেয় দেয় দুইশো দশ সিসির গাড়ি, দুইশো দশ দিয়া দিছি, পাঁচ হাজার কিলো চলা।
হ্যাঁ কত? তিন লাখ চল্লিশ। হ্যাঁ, ওইলদার ঘরে ওইল দিয়া।
হ্যাঁ জিএসএক্স আর নাকি এই যে ওরে জোড়ায় জোড়ায় আহ দুই লাখ, কেটে মারছে দুই লাখ, আর ওয়ান দুই লাখ, আর ওয়ান দুই লাখ, কেটে মারছে দুই লাখ, লাখ দুই লাখ করে
এই এর পরে খেলা খেলেন, খেলেন, এদিক দিয়ে খেলেন, এদিক দিয়ে খেলেন, আগে দিক দিয়ে খেলেন। হ্যাঁ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, যেইটা বলছে আপনাকে, যেইটা বলছে। আরে কেটিএম আরসি বাংলার জমিনে এই প্রাইজে দেওয়ার মতন আর কি কি উপায় নাই, দিতে আছে আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
নাই। আহ দিছি
আর আর ওয়ান ফাইভ মুট করা প্রায় দেড় থেকে দুই লাখ টাকার মুট করা, সেইটাও দিছি আমরা দুই লাখ টাকায়। আর এমনি মুট করা তবে থাকবে R one five বাসন three two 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 two.
two two মানে দেখ আর কি মনে হয় আর কি।
আরে এটা দেখে তো মনে হয় আরো নেয় মিডিয়া, ঠিক না?
হ্যাঁ এই যে কি
এরপরে নেক্সট, এরপরে আ এটা হলো সব থেকে বাংলাদেশের ভিতরে রাস্তা কাঁপানো বাইক একটা, যার নাম রয়্যাল এনফিল্ডের ছোট ভাই Honda X Motion, Honda X Motion A B S, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
রয়্যাল এনফিল্ড, হ্যাঁ motion. আচ্ছা মাত্র চার লাখ তিরিশ।
সাড়ে সাত লাখ টাকার বাইকটা সাত লাখ টাকার বাইক মাত্র চার লাখ বিশ হাজার টাকা দিছি।
আর কি দিব কন, দিয়েছি বস্তা ভইরা।
আহ দিছি না? এরপরে আছে কি G S X R, G S X R colour ঘরে কালা, বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ না, দুই লক্ষ না, আরে দুই লক্ষ সত্তর হাজার টাকা,
এই যে জিএস এক্স আর কালা, হ্যাঁ তাহলে দুই লক্ষ না দুই লাখ সত্তর কালাটা।
দুই লাখ সত্তর হাজার টাকা কালারটা দিছে।
আর কি দিব একেবারে নন এবিএস।
হ্যাঁ, এরপরে আছে জিএস এক্স আর দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা স্পেশাল এডিশন।
হ্যাঁ হুদা দুই লাখ নব্বই। আচ্ছা A B S,
এরপরে আছে G S X R A B S G S X R special edition, এই প্রথম, এই শেষ, এই ফার্স্ট।
হ্যাঁ
প্রাইস কত জানেন?
কত কত?
হ্যাঁ, আরে এবিএস জিএসএক্স এর স্পেশাল এডিশন প্রাইস কত জানেন?
একুশের মডেল দিয়ে দেন।
একুশের মডেল কত প্রাইস জানেন? দুই লাখ পঁচাশি হাজার টাকা। অবাক হইছেন?
তো অবাক করবো না কেন?
চোখ কপালে উঠছে, খাটের পায়া ভাঙছে, চেয়ার ছুটতে গেছে, সমস্যা নেই।
ওটারই কথা ভাঙ্গা গেছে, গেছে গা।
এবিএস জিএসএক্স এর দুই লাখ পঁচাশি হাজার টাকা। চলছে চলছে, জাগুয়া জাগুয়া।
খুঁড়ি ঠিক রাখেন কিন্তু। হ্যাঁ,
এরপরে দুই দুইটা বাঘের বাচ্চা চাইয়া রইছে।
এই যে একবারে একই কালার, বাপের চেহারা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাপের চেহারা পাইছে, একটাও কি মার চেহারা পায় নাই?
হ্যাঁ হ্যাঁ, পায় নাই তো, একই চেহারা।
দুইটাই বাপের চেহারা পাইছে। আরে চেহারা রে, যাক, যার চেহারাই পাক, বাপের চেহারা না পাইলে কাম হইব না, বাপের চেহারাই পাইতে হইব। হ্যাঁ আচ্ছা, এই যে এবিএস, ইস রে বেড়া বেড়া, এটারে জিবরা দিয়ে সারতে মন চায় খালি।
হ্যাঁ, এবিএস চকলেটের লাহান।
আরে কি কস, আমার মনে হয় কি জানোস, এটা মিনি ওয়াইফার চকলেট, খালি খা আর খা, ঠিক আছে, এমন লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কত দিব? পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ দেওয়া যায়, সাড়ে সাত, প্রায় সাত লাখ টাকার বাইক পাঁচ লাখ পঞ্চাশ এবিএস না বেশি হয়ে যায় আমাকে লাগে।
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ,
হ্যাঁ, পাঁচ লাখ চল্লিশ W G B edition A B S ভাই।
এবিএস পাঁচ লাখ চল্লিশ।
ভাই বুঝ যাবেন কিন্তু।
হ্যাঁ, এরপরে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আচ্ছা দেখছো, চার লাখ পঞ্চাশ হাজার টাকা ডাব্লিউ জিবি না আর ওয়ান
হ্যাঁ আছে নাই। এরপরে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, R one B four B S seven, দাম রাখছি আমরা মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়।
বিএস সেভেন মারহাবা,
মার হাবা কেউ, মার হাবা কেউ, কও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইটা কইলে ঠিক আছে, দর লাগা লাগে একটা দেখিয়ে কামাইয়া গেছে, গাড়ির দামটা কমাইয়া গেছে, সমস্যা কোথায়?
আইলে পরে আবার যদি আল্লাহু আকবার,
ডিসকাউন্ট হয়। এটা লাগলে মাথা চুলকাতে চুলকাতে ভাববো আমরা সমস্যা কোথায়, কোন সমস্যা আছে নাকি?
কোনো সমস্যা নাই,
তাইলে চার লাখ সত্তর হাজার টাকা R one B four B S seven black code, চলবে না, দৌড়াইবে দৌড়াইবে, কোনো সমস্যা নাই।
দিয়া দিলাম। হ্যাঁ, আরে দৌড়াবে আন্দার গুন্ডার, লাইট লাগবে না আর।
এখন কথা হলো কোন জায়গায় গাড়ি কি আর আছে?
হ্যাঁ, আরো আছে।
হেয়া দেখান যাইবে না এখন ওই শোরুমে।
হ্যাঁ, বুঝতে পারছেন।
ব্যাপারটা হইল দেশে প্রবাসে যে যেহাতে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি ভালো লাগে গরিবের বন্ধুরে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে নিবেন, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আইবেন আল্লাহর নাম লইয়া শোরুমে ফারুক মোটরসি। ওকে, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম।
ওকে।
সব কলিজার ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।